ভেজিটেবল সালামি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ফুলকপি কুচি, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি পাতাকপি কুচি। এগুলো এক কাপে 4 ভাগে 3 ভাগ পরিমাণ হবে। আপনার ফুলকপিটাও 3/4 কাপ, আবার হচ্ছে পাতাকপি কুচিটাও আপনার 3/4 কাপ। আর সিম কুচি নিয়ে নিচ্ছি 1/4 কাপ, গাজর কুচি হাফ কাপ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটা 1/4 কাপ হবে। ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছি আদা কুচি 1/4 চা চামচ, রসুন কুচি 1/4 চা চামচ, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। ঝাল আপনারা যেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রাম কীভাবে তৈরি করতে হয় সেটার উপর অলরেডি একটা ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। দিয়ে দিচ্ছি আপনার গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চা চামচের একটু বেশি, অর্থাৎ 1 চা চামচের মতো দেবেন। দিয়ে দিচ্ছি ময়দা বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ আমি ভর্তি করে ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সয়া সস, প্রায় 2 টেবিল চামচের মতো সয়া সস দিলাম আমি এখানে, দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য একটু টেস্টিং সল্ট দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি সুস্বাদু হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যেন খুব ভালোভাবে বাইন্ড হয়। দেখতে পাচ্ছেন এটা আমার এই পর্যায়ে সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা হবে দেখতে এরকম। আমি সর্বমোট 3 টেবিল চামচ কিন্তু ময়দা ব্যবহার করেছি। এখন আমি একটা ফয়েল পেপারের উপর নিয়ে নিচ্ছি। এটাকে ফয়েল পেপার দিয়ে ফোল্ড করে নিতে হবে, তবে আপনারা চাইলে প্লাস্টিক র্যাপার বা পলি ব্যাগে কিন্তু এভাবে রোল করে নিতে পারেন। চামচ দিয়ে এটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন গোল করে লম্বা করে নিতে হবে, মানে এটা একটু বেশ মোটা হবে।
এখন এটা আমি ফোল্ড করে নিচ্ছি। তো এভাবে ফোল্ড করে নিতে হবে, সতর্কতার সাথে ফোল্ড করে নেবেন যেন ফয়েল পেপারটা ছিঁড়ে না যায়, তা না হলে দেখবেন যে পানি ঢুকে যাবে। সো কেয়ারফুলি এটাকে ফোল্ড করে নিতে হবে। এখন দুই পাশ থেকে আমি এভাবে চাপ দিয়ে মুখটা বন্ধ করে দিব, তাকে যখন আমরা এটাকে বয়েল করব তখন যেন ভিতরে পানি ঢুকতে না পারে। আমি এটা প্যাঁচ দিয়ে নিচ্ছি এভাবে, দেখতে পাচ্ছেন। তো আমার এটা হয়ে গেছে। এখন আমরা এটা বয়েল করব। চুলায় আমি পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। তো পানিতে বলক আসার পর অ্যাড করে দিতে হবে এটা। এটা দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য এ অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মাঝে মাঝে উল্টে পাল্টিয়ে দিতে হবে। তো ফিরে আসবো আধা ঘন্টা পর। এটা সেদ্ধ হতে থাক। আধা ঘন্টা পর আমি এটা বের করেছি, দেখতে পাচ্ছেন আমি এটা নামিয়ে নিয়েছি, বেশ গরম। তো গরম অবস্থায় না খুলে আপনারা একটা কাজ করতে পারেন, এটা ফ্রিজে রেখে, মানে রুম টেম্পারেচারে রেখে দিবেন, ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিবেন 2-1 ঘন্টার জন্য। যখন একদম ঠান্ডা হয়ে এটা জমে যাবে, অর্থাৎ আপনার খুব সুন্দরভাবে তখন খুলতে পারবেন। গরম অবস্থায় খুলতে গেলে যেটা হয়, ভেজিটেবল একটু খুলে আসে। সো আপনারা এটা ফ্রিজে রেখে দিবেন 2-3 ঘন্টার জন্য, তারপর এটাকে খুলে নেবেন, তাহলে খুব ভালো হবে। এটা খেতে কিন্তু বেশ সুস্বাদু, আপনারা ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন আমি খুলে কেটে আপনাদেরকে সার্ভ করে দেখালাম। তো এই ছিল আজকের রেসিপি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব পরবর্তীতে নতুন কোনো রেসিপি।